Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি, কিন্তু আমি ভালো নেই। কেন? আমার শরীরটা প্রচন্ড খারাপ। তোমরা তো কালকের ভিডিও জানো যে আমি দিয়েছি যে আমার শরীরটা খারাপ। কালকে রাত্রে আমি একদম ঘুমাতে পারিনি, এত কষ্ট হচ্ছিলো, এত পেট যন্ত্রণা হচ্ছিলো, মাথা যন্ত্রণা, সর্দি করেছে, বারবার হ্যাঁচি হচ্ছে, ওই জন্য আমি ঘুমাতে পারিনি সারা রাত জেগে। আজকে থেকে শরীরটা এত খারাপ যে তোমাদেরকে যে তোমাদের ভিডিও দেখবো সে মানে সময়টুকু আমি পাইনি গো। আমার কথাগুলো শুনে মনে হচ্ছে জ্বর, সর্দি, কাশি মানে সবই হয়েছে আমার। মানে কেমন লাগছে কি মানে বুঝতে পারছি না কি থেকে কি করবো। আর আমাদের মিমি রানীকে আজকে আমি সাজিয়ে দিয়েছি, মিমি আমার কাছেই আছে, আর এই জন্য আমাদের মিমি রানী তোমাদেরকে দেখানো হয়নি। তো মিমি রানী মেকআপ করেছে, মেকাল বলে, মেকাল মেকআপ বলতে পারে না, মেকাজ মেকাজ, ঠিক আছে। তো দেখে নাও গাইস, মিমি রানী লিপস্টিক পরেছে, গালগুলো একটু লিপস্টিক দিয়ে লাল করেছি, নাকটা আর ঝুঁটি দিয়ে দিয়েছি। বিকেলবেলা জ্বালাতন করছিল, চোখটা বোঝো মিমি, হম চোখের মধ্যে কাজল আইলাইনার লাগিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে আমাদের মিমি রানীকে। আর ওই যে দাঁতগুলো ভেঙে গেছে, দাঁত দেখা, দাঁতগুলো পুরো ভেঙে গেছে, তার সাথে ওই লজেন্স নিয়ে পড়েছে, এই মানে সেন্টার ফ্রুট খাচ্ছে। তো তোমাদের সব কেনাকাটি হয়ে গেল, দেখতে দেখতে পুজোও চলে এসেছে। তো আমার এখনো কিছুই কেনাকাটি হয়নি, কদিন সেই হাট থেকে জামা কিনেছিলাম, ওইগুলোই আছে। তো শাড়ি আছে বলে কিনে নিবো, আর জামাও কেনা হয়নি। তো পুজো দেখতে যাবো না বলে অত আর ইন্টারেস্ট নেই শাড়ির মধ্যে, শাড়ি ফাড়ি কেনা, কি শপিং করা, তার জন্য আর কেনাকাটি করিনি, কিছু নাই গো। আর বলতে যে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে অসুবিধা হচ্ছে, কেনাকাটিও করিনি, কিছু নাই গো। বলেছি একটা ইয়ে নেবো, কি বেশ বলে ওটা, চুড়িদার নেবো। হাই মুরগি ঢুকে যাচ্ছে ঘরে, মিমিদের মুরগি ঘরে ঢুকে আছে। তো একটা চুড়িদার নেবো বলেছি জামা প্যান্টের সাথে। তো আমার আমার বর আমায় কিনে দেবে বলেছে, তো আমি মানে অনেক বলেছিলাম যে আমাকে একটা চুড়িদার কিনে দাও, বললো ঠিক আছে তোমাকে দেবো। তো যখন নেবো তো তোমাদের অবশ্যই দেখাবো চুড়িদারটা, তো তোমরা কিছু মনে করো না। আর এই স্ট্যান্ডটা কিনলাম, এই পয়সাটা আমিই দিয়েছি। স্ট্যান্ডটার দাম খুবই কম, স্ট্যান্ডটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা না কত নিয়েছে স্ট্যান্ডটা। আর একটা ব্লুটুথ হেডফোন নেওয়ার আমার ইচ্ছা আছে, আমার যেহেতু এই হেডফোনটা একদিকে সাউন্ড শোনা যায় না, খারাপ হয়ে গেছে। তো পুজোর মধ্যে এই দুটোই আমার স্পেশাল মানে একদম পছন্দের গিফট। আর কি বলবো, জামা না হয় না হবে, ওই দুটো নিলেই আমি হ্যাপি। তো এই দুটো একটা নেওয়া হয়েছে, এখন একটা হেডফোনটা নেওয়া হয়নি, অর্ডার দিতে হবে অফারে।
তো যখন নেবো তোমাদের অবশ্যই দেখাবো। তো ভিডিওটা বেশি করে বাড়ালাম না, যেহেতু একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড নাইট। চলো টাটা বাই। এখন আমি কমেডি ভিডিও করিনি, কমেডি ভিডিও এখন করবো। আমার ছেলেকে বিস্কুট খাইয়ে দিই, আর বিস্কুট খাওয়ানোর পর কমেডি ভিডিও করবো। চলো টাটা বাই, রাখছি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই শপিং করো। চলো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা বন্ধুরা।